আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকে করে দেখাবো কলা দিয়ে একটা ডেজার্ট আইটেম। এজন্য আমি এখানে এই সাইজের ছয়টা কলা নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কলা দিয়ে করতে পারবেন। কলাটা অবশ্যই খুব পাকা হতে হবে। তারপরে সবগুলো ছিলা হয়ে গেলে আমি একটা ম্যাশার দিয়ে কলাগুলোকে ম্যাশ করে নিব খুব ভালো মতো। তারপরে এর সাথে আমি দুই টেবিল চামচ চিনি আর দুই টেবিল চামচ ময়দা দিয়ে দিব, আর দিয়ে দিব সামান্য একটু লবণ। দিয়ে সব কিছু একসাথে ভালো মতো মিক্স করে নিব। চুলা ধরানোর আগে সব কিছু একসাথে ভালো মতো মিক্স করে নিব। তারপরে চুলায় বসিয়ে দিব। আপনাদের কাছে একটা অনুরোধ, আমার রান্নার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজে ফলো দিয়ে রাখবেন। তারপরে চুলা ধরানোর আগে ভালো মতো সব কিছু মিক্স করে নিয়েছি। এবার চুলায় বসিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিলাম দুই চা চামচের মতো বাটার। এখানে বাটারের পরিবর্তে আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারবেন। তারপরে মিডিয়াম লি লো হিটে চুলার আঁচ রেখে অনবরত নেড়ে চেড়ে মিশ্রণটাকে আমি ঘন করে নেব, যতক্ষণ না এটা প্যান থেকে উঠে আসে ততক্ষণ পর্যন্ত। এই ডেজার্টটা খেতে কিন্তু অনেক মজা হয়, আপনারা বাসায় তৈরি করে দেখবেন। এই যে প্যানের গা থেকে উঠে আসছে, হয়ে গিয়েছে আমার। আমি একটা ছড়ানো প্লেটে মিশ্রণটা পুরো ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা হওয়ার পরে আমি হাতে একটু ঘি মেখে নিয়েছি। তারপরে যে কোনো শেপ দিয়ে তৈরি করে নেওয়া যাবে। আরেকটা প্লেটে আমি সাদা তিল, ছড়ানো একটা প্লেটে সাদা তিল নিয়ে নিয়েছি। তিলের উপরে এগুলো গড়িয়ে নিব। সবগুলো আমার বানানো হয়ে গিয়েছে। তিলের উপরে এপিট ওপিট করে গড়িয়ে নিয়ে আমি একটা বেকিং ট্রেতে নিয়ে নেব এগুলা। বেকিং ট্রেটাতে আমি আগে থেকে একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম। তারপরে ওভেনে একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় এটা তিরিশ মিনিট ব্রেক করে নিয়েছি। ব্রেক করে বেক করে নেব আমি। চাইলে চুলায়ও করা যাবে। এই যে আমি বেক করে নিয়েছি। তারপরে দেখাচ্ছি আপনাদেরকে কেমন হলো। খেতে অসম্ভব মজা, আপনারা বাসায় তৈরি করে দেখবেন। আল্লাহ হাফেজ।